শত্রু ছিলে ভাই হয়ে গেলে। আমরা এখানে দুইটা নমুনা দেখব, কেমন শত্রু ছিলাম জাহিলি যুগে, যেই সাহাবীরা পরবর্তীতে স্বর্ণে রূপান্তরিত হয়েছে, স্বর্ণ মানুষে রূপান্তর হয়েছে, ওনারা কেমন শত্রু ছিল আর কেমন ভাই হয়েছে, এটা দুইটার নিয়ামত আর দুইটার নমুনা দেখব। প্রথমে আসেন শত্রুতার নিয়ামত, শত্রুতার নমুনাটা দেখি। শত্রু কেমন ছিল এইটার নমুনায় এই আয়াতের তাফসিরে, তাফসিরে তবারি সাত নম্বর খণ্ড সাতাত্তর নং পৃষ্ঠায় তাফসিরে তবারির মুসান্নিফ বর্ণনা করেন। তিনি বলেন, কুনতুম আ'দান, তোমরা শত্রু ছিলে, এটার অর্থ হলো কুনতুম তাযাবাহুনা বাইনাহা তাযাবাহুনা ফিহা, ওই সময় মানুষ এমন শত্রু ছিল একে অপরকে জবাই করে দিত। শুধু তাই নয়, তাফসীর কারক বলেন ইয়াকুলু শাদীদুকুম দুআফাউকুম, তোমাদের শক্তিধররা তোমাদের দুর্বলদেরকে গ্রাস করে নিত, কে ফেলতো। নাউজুবিল্লাহ। তাহলে আজকের দিনে সেই সময়টা যেন আবার আমাদের মধ্যে ফিরে আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? যেন আবার ফিরে আসছে আমাদের এই আজকের সমাজে। ঠিক ওই জাহিলি যুগের মতো শক্তিধররা গরিবদেরকে, যা কম শক্তির অধিকারী, দুর্বল, তাদেরকে গ্রাস করে, কি করে না গ্রাস করে। কারো কারো জীবনের কেরিয়ারই এইটা, যোগ্যতাই এইটা। এটা কেমন যোগ্যতা, এটা বয়ানের শেষ দিকে আসবে ইনশাল্লাহ। শুধু তাই না, আপনারা আশ্চর্য হবেন, ওই সময় শত্রুতা আমি এতটাই প্রকট ছিল, কোন কোন বর্ণনায় রেওয়ায়েত এসছে, তখন তো গোত্র গোত্র ছিল, এখন তো হলো আপনাদের গোষ্ঠী বা বাড়ি, ওটারই গোত্র বলতো। তো এই গোত্রের উট ওই গোত্রের কূপ থেকে পানি পান করছে, লাগছে ঝগড়া। ঝগড়া এত বিকট, এত প্রকট, তো বুড়াই এটা নিয়ে ঝগড়া ঝগড়া করছে ধরেন পঞ্চাশ বছর। কয় বছর? পঞ্চাশ বছর। এখন মরণের সময় আসছে, তো মরার সময় বলে যাইতো যে আমি তো মরে যাচ্ছি, ঝগড়া তো যা করেন আমি করছি, আমি মরে গেলে যেন এই ঝগড়া যেন না থামে, পরবর্তী প্রজন্মকে ওসিয়ত করে যাইতো যেন এই ঝগড়া যেন কন্টিনিউ হয়। পড়েন নাউজুবিল্লাহ। এমন শত্রুতা আমি, এমন শত্রু বা মানুষগুলো কেমন বন্ধুতে রূপান্তর হয়েছে এটাও আমাদের জানার দরকার আছে নি? আসেন, কেমন বন্ধুতে রূপান্তর হয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় কি করলেন? হিজরত করলেন। কি করলেন? হিজরত করলেন। যখন হিজরত করলেন তখন রসুল কি একা হিজরত করছেন না বিশাল এক সাহাবীদের জামাত হুজুরের সাথে হিজরত করছে? বিশাল জামাত হুজুরের সাথে হিজরত করেছে। তো হিজরত করার পরে মক্কার বিশাল একটা দল এখন মেহমান হইল কোথায়? মদিনায়। মদিনায় মেহমান মেহমান হইল। মানে এই মেহমান কি দুই দিন চার দিন এক সপ্তাহের মেহমান না একটা লম্বা সময়ের মেহমান হয়ে গেছে? লম্বা সময়, লং টাইম। আর আপনি চিন্তা করেন, পুরো এক এলাকার মানুষ যদি আরেক এলাকায় মেহমান হয়ে যায়, বিষয়টা কেমন হইব আপনি চিন্তা করেন। পুরো এক এলাকার মানুষ আরেক এলাকায় শিফট হয়ে গেছে, মেহমান হয়ে গেছে, বিষয়টা অনেক চাপের। এর মধ্যে যদি আবার যে এলাকায় মেহমান হয়েছে ওই এলাকাটা যদি গরিব এলাকা হয়, তাহলে চাপ কি কমবে না বাড়বে? বাড়বে। তো দেখেন, মদিনার অধিকাংশ সাহাবীরা, আনসাররা ধনী ছিল না, ওরা গরিবই ছিল। এই গরিব মানুষগুলো কেমন মেহমানদারি করছে এইটার একটা নমুনা দেখাবো কোরআন থেকে। কেমন মেহমানদারি করছে। তারা নিজেরা গরিব, অথচ তাদের মেহমানদারি আল্লাহর কাছে এত পছন্দনীয়, আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা হাশর আয়াত নং নয়। হাশরের সূরা হাশরের আয়াত নং নয়ের বর্ণনায় আল্লাহ বলেন, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, এই মানুষগুলো ছিল গরিব, এই মানুষগুলোর দিন এনে দিনে চলার সামর্থ্যের মধ্যেও কমতি আছে। ওই মানুষগুলো যখন, ওই মদিনার আনসারগণ যখন মক্কার মুহাজির মেহমানদেরকে পাইল, তারা কেমন মেজবানি করেছে। আল্লাহ বলেন, ওই সিরুনা আলা আনফুসিহিম, তারা তাদের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের প্রয়োজনের উপরে মেহমানকে প্রাধান্য দিছে। পড়েন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ নিজে বলতেছেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা, অথচ তাদের নিজেদেরই দরিদ্রতা আছে। এরপরে আল্লাহ একটা মূল নীতি বলেন, আল্লাহ বলেন ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, দুনিয়াতে সফল মানুষের অনেকগুলো আলামত আছে, অনেক কারণে মানুষ সফল হয়। আল্লাহ এই জায়গায় একটা কারণ বিশেষভাবে বলতেছেন, ওয়ামান ইউকা শুহহা নাফসিহি। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা নিজেদের লোভ লালসাকে সম্বরণ করতে পারছে, আমার আল্লাহ সার্টিফিকেট দিয়ে বলেন সেই ব্যক্তি সফল। আল্লাহু আকবার, সে সফল। তো দেখেন, তারা গরিব ছিল, অথচ আল্লাহ তাদের এই মেহমানদারি এত পছন্দ করছেন, কোরআন নাজিল করে তাদের মেহমানদারি সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ।